হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি GS MOTORS, আর এখানে দেখতে পাচ্ছেন সিবিইউ বাইকের কিন্তু সরাসরি সব নতুন লটের বাইক, মাত্র কিন্তু বাইকগুলো নেমেছে। আমি কিন্তু কিছুদিন আগেই লাইভ করেছিলাম, তো আপনারা দেখতে পেয়েছেন সরাসরি কিন্তু তারা বাইকগুলা নিজ হাতে ইম্পোর্ট করে থাকে। সো এখানে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন সামনেই রাখা ইন্টেন্সিটি হোয়াইট কালার। সো এই ইন্টেন্সিটি হোয়াইট কালারটা কিন্তু এখানে মোটামুটি একটা রিজনেবল প্রাইজে আপনারা নিতে পারবেন। শুধু তাই নয়, MT-15 যে সাইবার গ্রিন কালার সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। ওইদিকে দেখতে পাচ্ছেন সায়ান স্টর্ম কালার, ওই কালারটাও কিন্তু অ্যাভেলেবেল হবে। আর কার্বন এম কার কয়টা লাগবে, আপনি 10টা 20টা 30টা বাইক দেখে কিন্তু একটা বাইক নিতে পারবেন। কার্বন এমও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আজকের এই ভিডিওটিতে কিন্তু আপনাদেরকে প্রাইস জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো এদিকে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R15 V4 এর ইন্টেন্সিটি হোয়াইট। এই বাইকের একটা বিশেষত্ব আছে, এখন যে বাইকগুলো এসেছে এটা কিন্তু দেখবেন ব্ল্যাক কালার সাসপেনশন, বাট এটাতে কিন্তু আপনি গোল্ডেন কালার সাসপেনশন পাচ্ছেন। যারা মূলত ইন্টেন্সিটি হোয়াইটটা গোল্ডেন কালার সাসপেনশনে নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে GS মোটরসে। এই বাইকটার আস্কিং প্রাইস কিন্তু চাওয়া হচ্ছে 5,50,000 টাকা, ঠিক আছে? সো 5,50,000 টাকা হলে কিন্তু R15 V4 এর ইন্টেন্সিটি হোয়াইটটা কিন্তু নিতে পারবেন। পাশাপাশি কিন্তু কার্বন এমও কিন্তু ওইদিকে রাখা আছে, দেখতে পাচ্ছেন কার্বন এম একেবারে লেটেস্ট আসা বাইক। তবে কার্বন এমটা কিন্তু প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, হয়তো কিছুদিন পরে আর পাবেন না। যারা কালেক্ট করতে চাচ্ছেন এটাই কিন্তু সুবর্ণ সুযোগ কার্বন এম বাইকটা কালেক্ট করার, কারণ কার্বন এম এখন কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রায় সবার কাছে আছে, মোটামুটি একটা রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। সো এদিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু MT-15 আছে, সাইবার গ্রিন কালার দেখতে পাচ্ছেন। পাশাপাশি ওইদিকে যদি দেখেন সায়ান স্টর্ম কালার কিন্তু দেখতে পাচ্ছেন। MT-15 যে কালারটা, এটার আস্কিং প্রাইস কিন্তু তারা চাচ্ছে 5,35,000। তবে এখানে কিন্তু কথা বলার সুযোগ আছে, আসলে কিন্তু আরও কিছুটা প্রাইস কিন্তু কমবে। আচ্ছা, পাশাপাশি FZS version 4 ice white colour, একেবারে MT-15 যে কালার সেই কালারটাই কিন্তু এই বাইকে আছে। সো এই বাইকটা নিয়ে যদি আপনি রাস্তায় রাইড করেন তাহলে কিন্তু আসলে অনেকেই এটা বলবে যে আসলে এটা MT-15 কিনা, হ্যাঁ এরকম কিন্তু একটা লুক এসেছে, দেখতে পাচ্ছেন। ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে মিটারটাও কিন্তু MT-15 এর, ব্যাকলাইট থেকে শুরু করে সবকিছুই কিন্তু MT-15 এর থাকছে। সো এই বাইকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। পাশাপাশি এটার কিন্তু আরও কালার হবে, যেটা মূলত গ্রিন কালার। সো গ্রিন কালারটা কিন্তু কারো কাছে পাবেন না এই মুহূর্তে। আপনি সিবিইউ কন্ডিশনের যদি বাইকের কথা বলেন গ্রিন কালারটা কিন্তু কোথাও পাবেন না, বাট GS মোটরসে আসলে আপনি গ্রিন কালারটাও পাবেন, FZS version 4 এর হোয়াইট কালারটাও পাবেন। পাশাপাশি রেজেটার দেখেন, সেম কালারেই কিন্তু আপনি রেজেটার পাচ্ছেন। অবশ্যই কিন্তু এটা BS7 hybrid bike. এই বাইকটা থেকে আপনি মাইলেজ পাবেন প্রায় 60, 55 থেকে কিন্তু 60 মাইলেজ পাবেন। সো যারা স্কুটার নিতে যাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি স্কুটারের মধ্যে কিন্তু এটা একটা বেস্ট কম্বো হবে আমার মনে হয়। সো এই স্কুটারটার প্রাইস কত পড়বে? মাত্র 2,55,000 টাকায় রেজেটার নিতে পারবেন। ওইদিকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো ওই কর্নারের দিকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, 2,55,000 টাকায় কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আর একটা কথা একটু আপনাদেরকে বলি, যারা মূলত ইনটেক বাইক প্যাকেট খুলে আনবক্সিং করে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অপশন আছে। কার্বন এমও প্যাকেট খুলে নিতে পারবেন। আইস হোয়াইট কালার, যেটা হচ্ছে ইন্টেন্সিটি হোয়াইট বলে R15 V4 এর, এটাও কিন্তু আপনি প্যাকেট খুলে নিজ হাতে প্যাকেট খুলে আনবক্সিং করে নিতে পারবেন। তবে আইস হোয়াইট কালারের যে V4, সেটার সাথে আপনি কিন্তু রেড কালারের যে R15 V4 ওটাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? ওটার প্রাইস কিন্তু আপনার 5,45,000 টাকায় কিন্তু নিতে পারবেন R15 V4 এর রেড কালার, যেটা মূলত মেরুন কালার, ওটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যদিও এখানে কিন্তু দেখতে পাচ্ছি না আমরা বাইকটা। সো আমরা এখন ভিতরের বাইকগুলো দেখালাম, বাইরেও কিন্তু বেশ কিছু বাইক রাখা আছে যেগুলো জিএস মোটরসের বাইক। সো বাইরে যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে FZX, একেবারে নতুন আসা বাইক, দেখতে পাচ্ছেন স্টিল কালার। হ্যাঁ, সো এটাতে কিন্তু আপনি আপনার চেহারাটাও দেখতে পারবেন, আয়নার মতো কিন্তু জ্বলজ্বল করছে, দেখতে পাচ্ছেন। সো এই বাইকটা কিন্তু একেবারে সিবিইউ কন্ডিশনে এসেছে, BS7 latest ভার্সনের বাইক, 3,65,000 টাকায় কিন্তু নিতে পারবেন। এটার আরো একটা কালার কিন্তু আছে, সেটাও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। পাশাপাশি কার্বন এম এর যে ইনটেক ভার্সন, ইনটেক ইউনিটটা কিন্তু এখানে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। সো আমরা যেহেতু বাইরে চলে এসেছি, সো বাইরে আমরা কিন্তু এই যে MT-15 এর যে আপনার সায়ান স্টর্ম কালার, এই কালারটা একটু দেখাই। এটা হচ্ছে MT-15 এর সায়ান স্টর্ম কালার। সো এই কালারটার কিন্তু ব্যাপক চাহিদা বাংলাদেশের বাজারে। এই বাইকটা কিন্তু আস্কিং প্রাইস তারা চাচ্ছে মাত্র 5,35,000 টাকায়, আসলে কিন্তু আরো কিছু অনার হবে। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এখন আপনাদেরকে একটু শোরুমের অ্যাড্রেসটা জানাবো। তো সেক্ষেত্রে যদি একটু বাইরের দিকে আসি, আপনাদেরকে একটু সাইনবোর্ডটা আমরা দেখাবো। সো আমরা একেবারে বাইরে চলে এসেছি। এটা হচ্ছে জিএস মোটরস শোরুমের লোকেশনটা আপনাদেরকে আমি জানিয়ে দেব। ওই যে সামনেই কিন্তু মগবাজার মোড়, মগবাজার মোড় থেকে আপনি যদি পিলার গুনে আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন 5 নাম্বার পিলারের অপোজিটে জিএস মোটরসের শোরুমটা অবস্থিত। এখানে মগবাজার সোনালী ব্যাংকের একটা শাখা আছে, মগবাজার সোনালী ব্যাংক, উপরে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন মগবাজার সোনালী ব্যাংক। ওই মগবাজার সোনালী ব্যাংকের কিন্তু ঠিক নিচেই জিএস মোটরসের শোরুমটা অবস্থিত। এখানে আসলেই কিন্তু আপনি আপনার স্বপ্নের বাইকটা নিতে পারবেন। তো চলেন একটু আমরা শোরুমের মধ্যে যাই এবং আপনাদেরকে আমরা ফুল ডিটেইলসটা দেওয়ার চেষ্টা করি। সো এটাই হচ্ছে আপনার জিএস মোটরস। এখানে আসলে কিন্তু অথেন্টিক বাইকটা নিতে পারবেন। সিবিইউ কন্ডিশনের যে অথেন্টিক বাইক, তারা কিন্তু নিজেদের ইম্পোর্টের বাইক কিন্তু সেল করে থাকে এবং সরাসরি বাইকগুলো কিন্তু ইম্পোর্ট করে থাকে। সো আপনাকে যেটা করতে হবে, আসতে হবে মগবাজার মোড়ে। মগবাজার মোড়ে আসলে আপনি যে সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকের নিচেই জিএস মোটরসের শোরুমটা অবস্থিত। এছাড়াও আমি স্ক্রিনের ওপরে কিন্তু নাম্বার দিয়ে রাখবো, সরাসরি যোগাযোগ করে বাইকগুলো নিতে পারবেন। আমি যে প্রাইসগুলো বলেছি এগুলো কিন্তু আস্কিং প্রাইস, হয়তো কিছু বাইকের প্রাইস মিসিং হয়েছে, আপনি স্ক্রিনের ওপরে নাম্বার দিলে সবগুলো বাইকের আপডেট প্রাইস কিন্তু জানতে পারবেন। সো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।